আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক জনতার জমিন। আমি সাথে আছি হোসেন মাহমুদ। এই মুহূর্তে রয়েছে নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার গোবিন্দপুর গ্রামে। আর এখানে দেখছেন বিলের মাঝখানে একটি বাড়ি পানির নিচে কিন্তু তলিয়ে আছে, ঘরের ভিতরেও হাঁটু পরিমাণ পানি। আমি এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটি কিন্তু ঘর বরাবর কিন্তু উঠান। এখানে দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু হাঁটু পরিমাণ পানি রয়েছে। একটি পরিবার আজকে দীর্ঘ প্রায় পঁয়তাল্লিশ যাবৎ পানিবন্দী। এই ঘরে কে থাকে আমরা জানবো, উনি কি করছেন সেই ব্যাপারটাও জানবো, আমাদের সাথেই থাকুন। কেমন আছেন?
ভালো।
এখানে কে কে থাকে, আপনার পরিবারে কে আছে, আপনি কি করেন?
আমি রিক্সা কিন্তু চালাই আর আর অনেক আজ বন্যার কারণে বাড়ি ঘরে থাকতাম পারি না, ও আর আরেকজনের বাড়িতে থান লাগে।
হ্যাঁ, আর কে কে আছে আপনার পরিবারে,
আমার পরিবার ধর না, আমরা জামাইবো দুইজন আছি আর আমার ছেলে মেয়ে দুইজন।
কিভাবে চলেন?
অন্ত আর গাড়ি ঘোড়া এত বেশি চালাতে পারি না, বেশি অসুবিধার মধ্যে আছে। ঘর দুয়ারে ভাঙি যেতে পারে, মাটির তলে মাটির তলেও হাঁদাই গেছে কোনো অনেকগুলো।
তো এত এই বিলের মাঝখানে আপনি কিভাবে আসেন? এখানে তো কোনো রাস্তাঘাট আমরা দেখতে পাচ্ছি না, সব কিন্তু পানির নিচে। কিভাবে বের হন, কিভাবে আসেন?
আমরা তো বাড়িতে থাই না, ওই পা নৌকা দিয়ে আইন লাগে আর
তো এখন যেখানে থাকেন খাবার কে ব্যবস্থা করে, কেমনি কি?
খাওয়ার মাইনে কিছু দিলে খাই, আর নলে অন্ত এত বেশি ব্যবস্থা করতে পারি না,
বন্যার শুরুতে তো অনেকে ত্রাণ নিয়ে এসেছে, এখন কি কোনো ত্রাণ পাচ্ছেন কিনা?
এত বেশি না। ধর না তো মজগিয়া না, এই পাথর মজগিয়া না এত বেশি আমাদের দেশটা না কমারি। আমাদের ঘর বাড়িতে আমরা বেশি অশান্তির মধ্যে আছি, কেউ যদি আমাদের একটু হেল্প করে একটু ভালো হয় আর।
দর্শক, আসল মানুষ কতটুকু কষ্টে থাকলে একটু সাপোর্ট চাইতে পারে। এই যে পানিবন্দী মানুষগুলো এই এলাকায় আরও অসংখ্য বাড়ি ঘর রয়েছে, যে বাড়ি ঘরগুলো এখনও পানির নিচে। আজকে দীর্ঘ পঁয়তাল্লিশ দিন হলেও এখনও পর্যন্ত বাড়ি থেকে কিন্তু পানি নামছে না। তার কারণ কিন্তু অনেকটাই রয়েছে, যেমন খাল খনন, যেভাবে খাল দখল করে রয়েছে বিভিন্ন জায়গায়, নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই পানির যাওয়ার জন্য। তার কারণে কিন্তু এখনও নোয়াখালী, সোনাইমুড়ি, চাটখিল সহ কয়েকটি উপজেলায় এখনও পানিবন্দী মানুষ। চলাচলের একমাত্র উপায় কিন্তু এই পরিবারগুলোর নৌকা।
আসলে অনেক দিন থেকে আজকে প্রায় চল্লিশ দিনের মতো এই এলাকায় বৃষ্টি হয়ে এই যে পানিতে বা বাড়ি ঘর দুয়ার অনেকটা ডুবে গেছে। যে আপনারা একটু আগে আসছেন দেখছেন, এখানে দুটা বাড়ি দেখালাম আপনাদেরকে। এই দুটা বাড়িতে আরও পনেরো দিন আগে কোমর পানি ছিল, যা তারা থাকার মতো অবস্থা ছিল না। অনেক কষ্টে অনেকভাবে ওনাদের দিন যাপন গেছে, বিভিন্ন জায়গা থেকে আশ্রয় নিয়ে বিভিন্ন জায়গায় ছিল, অনেক কষ্ট করছে ফ্যামিলি নিয়ে। এরপরে এখন তো আস্তে আস্তে আলহামদুলিল্লাহ পানি কমতেছে, তারপরেও যতটুকু কমতেছে অতটুকু না, আবার প্রতিদিন বাড়তেছে, প্রতিদিন কমতেছে। এভাবে আসলে এখানকার প্রতিনিয়ত মানুষের কষ্টগুলা দেখতে হচ্ছে আর কি। আল্লাহ পাক যদি এদেরকে সহানুভূতির হাতটা একটু দেয় তাহলে হয়তো এই এলাকার মানুষ পানি থেকে রক্ষা পাবে।
আচ্ছা, আমরা দেখেছি যে শুরুতে কিন্তু ঢাকা সহ বিভিন্ন জায়গা থেকে ত্রাণ সামগ্রী এসেছে। বর্তমানে কি খোঁজ খবর নিচ্ছে কিনা, এই পরিবারগুলো কেমন আছে?
আসলে বন্যার প্রথম সপ্তাহের মধ্যে অনেক জায়গা থেকে, যেমন শরীয়তপুর থেকে আমাদের এক ভাইরা আসছিল, তারপরে আমরা ব্যক্তিগত উদ্যোগে, আমাদের প্রবাসীদের উদ্যোগে, এরপরে বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে আমরা বিভিন্নভাবে এখানে ত্রাণ দেওয়ার চেষ্টা করেছি, এমনকি দিয়েছি। কিন্তু আজকে প্রায় পনেরো ষোলো দিন থেকে এই কোনো ত্রাণ আসতেছে না, কিংবা আমরা এই মুহূর্তে কোনো ত্রাণ দেখতেছি না। কোনো ভাই আর এই পর্যন্ত আমাদেরকে সহানুভূতির হাত বাড়াইতে দেখতেছি না, কেউ আসে নাই। আরেকটা বিষয় হলো যে আমাদের এখানে যে পরিবারগুলো, যেমন কি যে বাড়িগুলোতে আপনারা গেছেন, এগুলো আসলে পাত্রের মাঝখানে, এখানে কেউ কষ্ট করে আসেও না, ওনাদেরকে কেউ একটু দেখেও না। যারা রাস্তার পাশে আছে কিংবা চোচাইতে আছে, ওই গাড়ি ওখান থেকে আসলে ওনারা ওখান থেকে নিয়ে যাচ্ছে। কিন্তু এই যে ভিতরে কি পরিস্থিতি, ভিতরে কি অবস্থা, এটা অনেকে আসেও না, খোঁজখবর নেয়ও না, ওনারাও পাচ্ছে না।
দর্শক, যেমনটা শুনছিলেন কিন্তু এইভাবে যত দূর যাব তত দূরে কিন্তু পানিবন্দী মানুষগুলো। তো বলছিলেন যে রাস্তার পাশ থেকে ত্রাণগুলো বিতরণ হচ্ছে, কিন্তু যারা মূলত প্রাপ্য তারা কিন্তু পাচ্ছে না ত্রাণ সামগ্রী। তো এ পর্যন্ত কিন্তু যে ধীরে ধীরে কিন্তু আরও ভয়াবহ হচ্ছে, বর্তমানে মাটিগুলো নরম হয়ে যাওয়ার কারণে ঘরবাড়ি ভেঙে পড়ছে। তো এই মুহূর্তে কিন্তু ঘরবাড়ি নতুন করে করার জন্য যে সহযোগিতা, সেই সাপোর্ট প্রয়োজন এবং খাদ্য সামগ্রীরও খুব প্রয়োজন। যারা এই মুহূর্তে আবারও সহযোগিতার হাতে বাড়াতে চান এই এলাকাগুলোতে আসতে পারেন।